আসসালামু আলাইকুম। এসপিডিটি সুইচকে নর্মাল সুইচ হিসেবে ব্যবহার করার জন্য কোন দুইটা পিন ব্যবহার করতে হবে সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। এসপিডিটি সুইচগুলোতে তিনটা পিন থাকে, তো সেখানে দুইটা পিন ব্যবহার করে আমরা নর্মাল সুইচ হিসেবে ব্যবহার করতে পারবো। তো এর আগে আমাদেরকে বুঝতে হবে যে সুইচের উপরে যে সিম্বলগুলো আছে সেটার মানে কি। ও মানে হচ্ছে অফ আর I মানে হচ্ছে অন। এটা একটা স্ট্যান্ডার্ড, এর বিপরীতও হয় অনেক সময়। তো এক্ষেত্রে আমরা মাঝখানের যে পিন সেটা এবং ডান পাশের যে পিন সেটাকে ব্যবহার করব। খেয়াল রাখবেন যে গায়ে যে কেসিডি ওয়ান লেখা থাকে সেটা আপনার দিকে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন আমি একটু চটজলদি এটাকে সল্ডারিং করে নেব। এবং একই সাথে আমাদের লোড এবং আমাদের পাওয়ার সোর্সের যে নেগেটিভ সেটাকে কানেক্ট করে নেব। আমাদের কানেকশন দেওয়া শেষ। আমি আপনাদেরকে একটু ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন দুইটা পিনকে ব্যবহার করতে হবে। খেয়াল রাখবেন যে সুইচের গায়ে কেসিডি ওয়ান লেখা আছে, সেই লেখাটা আপনাদের দিকে রাখবেন। রেখে মাঝখানের পিন এবং ডান পাশের পিন, খেয়াল করুন কেসিডি ওয়ান লেখা আছে, মাঝখানের পিন এবং ডান পাশের পিন, এই দুটোতে কানেক্ট করলে আমরা সঠিকভাবে আই যে সিম্বল সেটাতে হচ্ছে আমাদের অন অপশনটা রাখতে পারবো এবং ওতে ক্লিক করলে তখন অফ হয়ে যাবে। যদি এটা আমরা উল্টোভাবে কানেকশন দেই, যে আমরা মাঝখানের পিন এবং বাম পাশের পিনটা এই দুটোতে যদি কানেকশন দেই, তাহলে আমাদের অন অপশনটা চলে যাবে হচ্ছে ও সিম্বলে, ও সিম্বল বা ওই টার্নটাতে। তখন আই হয়ে যাবে হচ্ছে অফ এবং ও হয়ে যাবে অন। এটা একটু উল্টা ধরা হয় স্ট্যান্ডার্ড অনুযায়ী। এই ছিল এসপিডিটি সুইচকে নর্মাল সুইচ হিসেবে ব্যবহার করার নিয়ম।